Welcome to Update Master. একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রাইমারি ইন সার্ভিস টিচার এবং সেক্ষেত্রে আপনারা জানেন যে 2020 রিক্রুটমেন্ট প্রসেসে 16,500 রিক্রুটমেন্টের মধ্যে যারা পেয়েছেন তাদের মধ্যে ডিএলএড থেকেও পেয়েছেন, বিএড থেকেও পেয়েছেন, অর্থাৎ ডিএলএড বিএড মিলিয়ে কিন্তু ওই নিয়মটি হয়েছে। এবং তারপরে বিভিন্ন ধরনের আমরা কেস দেখেছি, হাইকোর্ট, ডিভিশন বেঞ্চ এবং তারপর সুপ্রিম কোর্ট, এবং তারপর সুপ্রিম কোর্টের রেজাল্ট, অর্থাৎ সুপ্রিম কোর্টের যে ফাইনাল অর্ডার এবং সেই অর্ডারের ক্ল্যারিফিকেশান এবং এইসব বহু ব্যাপার হয়েছে। এবং এরই মধ্যে এবং আগে থেকেই অনেক বিএড ইন সার্ভিস টিচাররা বি ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন এবং কিছু কিছু জেলায় পাচ্ছেন এ ক্যাটাগরি স্যালারি। এবং সেই বিএডদের ব্রিজ কোর্সের ব্যাপার নিয়েও কিন্তু এখনও পর্যন্ত কোনো আপডেট আসেনি। এবং সেই ব্রিজ কোর্সের ব্যাপার এবং এ ক্যাটাগরি বি ক্যাটাগরি এই সমস্ত ব্যাপার নিয়ে একটি মামলা হয়েছিল এবং সেই মামলার অর্ডার কপি সহ পুরো ব্যাপারটি আপনারা জানতে চলেছেন। তো আপনারা যদি ইন সার্ভিস টিচার হন এবং বিএড হিসেবে নিযুক্ত হয়ে থাকেন তো অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য এবং বাকিদেরও কিন্তু দেখার বিষয় এটি, এবং দেখতে থাকুন। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে আপডেটগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে চেক আউট এবং জয়েন করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে পারেন। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন 14/5/2024 কোড নম্বর 13-তে এটা হয়েছিল WPA যে কেস নম্বর যেটা 27394 of 2022, Waliur Rahman and others versus the State of West Bengal others. এবং তার পক্ষে পিটিশনের পক্ষে যারা ছিলেন নাম আছে, এবং স্টেটের পক্ষে যারা ছিলেন এবং WBP-র পক্ষ থেকে যারা ছিলেন এবং তারপর রেসপন্ডেন্ট যারা ছিলেন তাদের পক্ষে যারা আইনজীবী ছিলেন সেগুলো লেখা আছে। তো আমরা একটু দেখে নিই বিস্তারিত কী আছে। Evidence of payment of court fees in respect of all the petitioners be kept on record. 2 নম্বরে আমরা চলে যাই, petitioners are all in service teacher under the DPSC Murshidabad. পিটিশনাররা in service teacher DPSC মুর্শিদাবাদে, ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল যেটা মুর্শিদাবাদে। They have been recruited and appointed based on their B.Ed qualification. B.Ed হিসেবে তারা নিযুক্ত হয়েছিলেন। Since after the decision of the Honourable Supreme Court in the case of Devesh Sharma versus Union of India যেটা, এবং B.Ed is no longer a recognised training qualification for teaching students in primary level in the country. তো Devesh Sharma versus Union of India অর্থাৎ সুপ্রিম কোর্টে যে ফাইনাল জাজমেন্ট হয়েছিল সেই জাজমেন্ট অনুসারে বিএডরা কিন্তু প্রাইমারি লেভেল পড়ানোর জন্য কিন্তু উপযুক্ত নয় এবং সেটা কিন্তু এখানে বলা হয়েছিল অর্ডারে। এবং তারপর একটা ক্ল্যারিফিকেশান মামলা হয়েছিল, লেখা আছে দেখতে পাচ্ছেন, by clarification dated April 8, 2024 the Honourable Supreme Court has indicated that the judgement of Devesh Sharma shall not apply to in service teacher. তো ক্ল্যারিফিকেশান মামলা কী বলা হয়েছিল, যারা ইন সার্ভিস টিচার বা অলরেডি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন তো তাদের ক্ষেত্রে এই অর্ডারটি কার্যকর হবে না, অর্থাৎ তারা যেহেতু অর্ডার আগে পেয়েছেন এবং সেই ডেটের আগে পেয়েছেন, তো পরবর্তী নিয়োগের ক্ষেত্রে বিএড এলিজিবল নয়, কিন্তু যারা পেয়ে গেছেন তাদের ক্ষেত্রে হবে না। কিন্তু তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্স করার একটা ব্যাপার এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যে সেটা কিন্তু বলা হয়েছিল।
তো the petitioners are aggrieved that they are getting only B category pay scale despite serving for long. তারা অনেকদিন ধরেই শিক্ষকতার সাথে যুক্ত আছেন এবং তারা কিন্তু বি ক্যাটাগরি পে স্কেল পাচ্ছেন। The DI of school primary education Murshidabad has required the petitioner to undergo a bridge course of 6 months to entitle them to A category pay scale vide order dated November 14, 2022। তো নভেম্বর 14, 2022-এ একটা অর্ডার হয়েছিল, সেই অর্ডার অনুসারে তাদেরকে ব্রিজ কোর্স করিয়ে এ ক্যাটাগরি স্কেল দেওয়ার একটা ব্যাপার এসেছিলো, সেটা কিন্তু এখানে বলা আছে। তো DI of school primary education Murshidabad has required to the petitioner to undergo bridge course. তো ডিআইয়ের উদ্দেশ্যে কিন্তু এটা বলা ছিল যে ব্রিজ কোর্স করার ব্যাপার এবং তাদেরকে বি ক্যাটাগরি থেকে এ ক্যাটাগরি পে স্কেল দেওয়ার। কিন্তু আপনারা সবাই জানেন যে ডিআইয়ের হাতে তো কিছু নেই, এটা কিন্তু উপর থেকে একটা এনসিটিই দ্বারা ডিজাইন করতে হবে কোর্সটা এবং তারপর পর্ষদের ব্যাপারে যাবে এবং তারপর বিভিন্ন জায়গায় হবে। কোর্সটা যদি না থাকে তাহলে ডিআই নিজের থেকে কী করবে, সেটা একটু ব্যাপার বটে। এখন ব্যাপার হচ্ছে the petitioners have two fold grievance as regard the above communication. পিটিশনারের দুরকম দু দফার দাবি একটা আছে এবং সেক্ষেত্রে firstly that there are no available institution recognized by NCTE within the state where the petitioner can undergo the aforesaid bridge course. তো পিটিশনার একটা কি বলা হচ্ছে, 1 নম্বর 2 নম্বর করে এখানে পয়েন্টগুলো তো আমরা আসছি। 1 নম্বর কি বলা হচ্ছে, এনসিটিই দ্বারা রেকগনাইজ কোনো রকম ইনস্টিটিউশন নেই যেখানে ব্রিজ কোর্স করানো হচ্ছে বা মানে যেতে পারে এখন, মানে এই বর্তমান অবস্থা দাঁড়িয়ে। সেকেন্ডলি, দ্বিতীয়ত, that there are the teachers under various other DPSCs who are getting A category pay scale without undergoing the aforesaid bridge course. অর্থাৎ কিছু কিছু ডিস্ট্রিক্ট আছে যেটা আমরা অনেকদিন ধরে বলে আসছি যে তারা কিন্তু উইদাউট ব্রিজ কোর্সে এ ক্যাটাগরি স্যালারি পাচ্ছেন, এটাও কিন্তু এখানে তুলে ধরা হচ্ছে। এবং সেক্ষেত্রে তাদের যেটা অভিযোগ, 1 নম্বর অভিযোগ কি পিটিশনারদের, যে তারা ব্রিজ কোর্সটা করবে কোথায়, এখনও সেরকম ডিজাইন করা কোনো কোর্স নেই বর্তমানে, সত্যি কথা এটা কিন্তু। এবং 2 নম্বর হচ্ছে কিছু কিছু ডিস্ট্রিক্টে এ ক্যাটাগরি স্কেল কেন পাবে তারা, অর্থাৎ উইদাউট ব্রিজ কোর্সে তারা এ ক্যাটাগরি পাচ্ছেন এবং পিটিশনাররা কিন্তু বি ক্যাটাগরি পাচ্ছেন। তো মুর্শিদাবাদ ডিপিএসসি কথা বল, মুর্শিদাবাদ জেলার কথা বলা হচ্ছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন বিভিন্ন জেলাতে, যেমন পুরুলিয়া জেলাতে উইদাউট ব্রিজ কোর্সে এ ক্যাটাগরি দেওয়া হচ্ছে এবং বাঁকুড়া জেলা এবং আদার্স কিছু জেলা আছে সেক্ষেত্রে বি ক্যাটাগরি দেওয়া হচ্ছে, অর্থাৎ ব্রিজ কোর্স বাদ দিয়ে কিন্তু বি ক্যাটাগরি যেটা নর্মালি হয়ে থাকে সেটা কিন্তু করা হচ্ছে। এখন কোনটা ঠিক কোনটা ভুল সেটা আপনারা কমেন্টে লিখুন। তো এখন ব্যাপার হচ্ছে this court therefore direct the Additional Secretary Elementary Education Department to identify and communicate to the petitioners the name of the institution recognized by NCTE where they can undergo a bridge course as aforesaid. তো এক্ষেত্রে কোর্ট নির্দেশ দিচ্ছে এডিশনাল সেক্রেটারি এলিমেন্টারি এডুকেশন ডিপার্টমেন্টকে কোথায় এনসিটিই রেকগনাইজড ইনস্টিটিউশন আছে এবং সেখানে ব্রিজ কোর্স করানো হচ্ছে। In the event there is no institution made available to the petitioner by the state, petitioner's claim for A category pay scale shall be deemed to have crystallized 8 months from the date. তো এই অবস্থাতে কোনোরকম ইনস্টিটিউশন নেই যেটা কিন্তু ব্রিজ কোর্স তারা করতে পারবে। এবং পিটিশনার ক্লেম করছে কি তাদেরকে এ ক্যাটাগরি স্কেল দেওয়া হোক, যারা যারা বি থেকে এ করে দেওয়া হোক তাদেরকে, এবং সেক্ষেত্রে তাদের ডিম যেটা যারা চাচ্ছেন have to crystallize 8 month from the date, এই ডেটের থেকে কিন্তু 8 মাসের মধ্যে। তো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসছে এবং needless to mention, if an institution is identified and the petitioners undergo the aforesaid bridge course, it is only upon successful completion of the same that they would be entitled to A category pay scale. তো সেক্ষেত্রে কি কোনো ধরনের যদি ইনস্টিটিউশন যদি খুঁজে পাওয়া যায় বা থাকে, যদিও বাস্তবে এই মুহূর্তে নেই সেটা, তো তাদের ক্ষেত্রে ব্রিজ কোর্স করতে হবে। তারপরেই কিন্তু সাকসেসফুল ব্রিজ কোর্স কমপ্লিট হওয়ার পরেই তারা কিন্তু এ ক্যাটাগরি পে স্কেল পাবেন। মানে মোরাল অফ the story কি, ব্রিজ কোর্স না করলে কিন্তু এ ক্যাটাগরি স্কেল কেউ পাবে না। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যেসব জেলাতে উইদাউট ব্রিজ কোর্স B.Ed in সার্ভিসদের A category scale বা পে স্কেল দেওয়া হচ্ছে, তাদের ক্ষেত্রে কি বি ক্যাটাগরি হয়ে যেতে পারে? এখন সময় বলবে কি হতে চলেছে। এখন আপনারা জানেন যে একটা মামলাতে বলা হয়েছিল এবং সেক্ষেত্রে ক্ল্যারিফিকেশন যে মামলাটা ছিল সেক্ষেত্রে বলা হয়েছিল সেই অর্ডার ডেটের যে ডেট হয়েছিল অর্ডারের, সেই ডেট থেকে 1 বছরের মধ্যে তাদেরকে ব্রিজ কোর্সের করার ব্যাপারটা। কিন্তু এখনও পর্যন্ত যেহেতু অন্য ধরনের ব্যাপারে পর্ষদ এখন বিজি আছে এবং এনসিটির পক্ষ থেকে কোনো রকম কোর্স ডিজাইন আমরা এখনও খবর পাইনি হয়েছে কিনা, আপনারা যদি খবর পেয়ে থাকেন কমেন্টে জানান। তো এনসিটির থেকে ডিজাইন করা কোর্স তৈরি হবে এবং তারপর সেক্ষেত্রে পর্ষদ সেখানে কী ব্যাপার উঠে আসে, পর্ষদ কী করতে পারে, তারপর ইন সার্ভিস টিচারদের ব্রিজ কোর্স করানো হবে। তো 1 বছরের মধ্যে সম্ভব হয় কিনা সেটা এখন দেখার বিষয়। যদি সম্ভব না হয় তাহলে কিন্তু অনেকটাই বিপদের মধ্যেই পড়তে চলেছেন ইন সার্ভিস B.Ed teacher যারা আছেন, কারণ সুপ্রিম কোর্টের যে ফাইনাল অর্ডার এবং সেক্ষেত্রে তার ক্লারিফিকেশন মামলা যেটা বলা হয়েছিল সেই নির্দেশ মেনেই কিন্তু কাজ করা উচিত। এখন দেখার বিষয় কী হতে চলেছে। Thank you so much for watching. কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন, ভিডিওটি লাইক এবং শেয়ার করতে পারেন। যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।